হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Assam এবং West Bengal বর্ডারের সব থেকে Expensive Hotel Sankosh valley. তো চলুন আজকের ভিডিও শুরু করি।
তো আমরা আজকে চলে আসলাম Sankosh valley, Assam এবং West Bengal বর্ডারের সবথেকে সুন্দর Hotel এবং restaurant. তার সামনেই কিন্তু বসার জন্য অনেক বেঞ্চও বানিয়ে দিয়েছে, এ জায়গাতে আপনি রেস্ট করতে পারবেন। তো বন্ধুরা, একটা অসাধারণ জিনিস, কারণ মোটুকে দিয়ে ডাস্টবিন বানানো হয়েছে। তারপরেই দেখতে পারলাম দেবতা শিবকে, তারপর একটু গিয়েই দেখতে পারলাম বুদ্ধদেবের অসাধারণ একটি স্ট্যাচু।
তো বন্ধুরা, অলরেডি আমরা Sankosh valley পৌঁছে গেছি। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক, আসুন।
তো বন্ধুরা, প্রথমে ঢুকতে না ঢুকতেই কিন্তু আমরা অসাধারণ ডেকোরেশন দেখতে পারলাম, কারণ তারা ফার্স্ট ফ্লোরটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। এই ফার্স্ট ফ্লোরেই কিন্তু আমরা নানান খাবার পেয়ে যাব, তবে আরও দুটো ফ্লোর উপরে রয়েছে।
তো বন্ধুরা, এটি হলো Sankosh ভ্যালির প্রথম ফ্লোর। আর এই জায়গাতে আপনারা অসাধারণ অনেক ভালো ভালো ডিশ খেতে পারবেন। এই জায়গাতে বাঙালি, চাইনিজ, অন্য অন্য স্টেটের অনেক সুস্বাদু খাবার পেয়ে যাবেন। তো চলুন আমরা এই জায়গা থেকে 2 নম্বর ফ্লোরে যাই এবং সে জায়গাতে দেখি আরও কি কি ফেসিলিটি পাওয়া যায়। এই জায়গাতে হলো VIP রুম এবং VIP গেস্ট। তো চলুন আগের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই।
তারপরে কিন্তু আমরা চলে আসলাম 2 নম্বর ফ্লোরে। 2 নম্বর ফ্লোরেও ডেকোরেশন অনেক সুন্দর করে করেছিল, কারণ কালকেই কিন্তু 15 আগস্ট গিয়েছে, তাই তারা অনেক সুন্দর করে পতাকাগুলো লাগিয়েছে। পতাকাগুলো দেখে অনেক ভালোই লাগছিল। আর নিচুর ফ্লোরটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছিল, তাই উপর থেকে দেখছিলাম নিচুর দিকটা দেখতে কেমন।
তো এই জায়গাতে আপনি রাত স্টে করার জন্য রুম পেয়ে যাবেন, আর সেই রুমগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন আগের দিকে যাই এবং দেখে এসে আমরা সেই রুমগুলো। তো বন্ধুরা, এখন 2 নম্বর ফ্লোর থেকে 3 নম্বর ফ্লোরের দিকে যাচ্ছি। সেই জায়গাতে রাতে থাকার জন্য রুম পাওয়া যায়। তো চলুন সেই জায়গাতে গিয়ে রুমগুলো আপনাদেরকে দেখাই।
আমাকে বললে দাও এটা কি রুম। তো বন্ধুরা, প্রথমেই আমরা যেতে চলেছি সুপার ডিলাক্স রুম, যে রুমে থাকতে হলে আপনাকে মোট পে করতে হবে 1600 টাকা। এমনি বলছি বন্ধু, কিছু কমও হতে পারে। তো চলুন আগের দিকে যাই। তো বন্ধুরা, এটি হলো দুর্দান্ত অসাধারণ একটি সুপার ডিলাক্স রুম। তো প্রথমে ঢুকতে না ঢুকতে আপনি একটি অসাধারণ কেস পেয়ে যাচ্ছেন কাপড় চোপড় রাখার জন্য। তারপরে কিন্তু আপনি এদিকে পেয়ে যাচ্ছেন অসাধারণ একটি টয়লেট বাথরুম। তারপরে এদিকে পেয়ে যাচ্ছেন আপনি এলইডি টিভি, তার সাথে দুটো চেয়ার টেবিল পেয়ে যাচ্ছেন, তার সাথে পেয়ে যাচ্ছেন অসাধারণ একটি বেড।
সংকোশ চেকপোস্টের উল্টো সাইডেই Sankosh valley. কেউ যদি রুম বুক করতে চান তবে Description full address দেওয়া রইল এবং ফোন নাম্বার দেওয়া রইল।
তো বন্ধুরা, আপনাদেরকে সুপার ডিলাক্স রুম দেখালাম, সে জায়গাতে পুরোপুরি এসি। এখন আপনাদেরকে দেখাতে চলেছি ডিলাক্স রুম, এ জায়গাতেও কিন্তু এসি অ্যাভেলেবেল। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। তো প্রথমে ঢুকতে না ঢুকতে অসাধারণ একটি বেড পেয়ে যাচ্ছেন, তার সাথে দুটো চেয়ার পেয়ে যাচ্ছেন, একটি টেবিল পেয়ে যাচ্ছেন, আর একটি সুকেস পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে কিন্তু অসাধারণ একটি বাথরুমও পেয়ে যাচ্ছেন। শাওয়ার সব কিছুই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, ডিলাক্স রুমে থাকার জন্য কিন্তু আপনাকে এক রাতে মাত্র 1400 টাকা পে করতে হবে। তো বন্ধুরা, এটাই হলো সংকোশ ভ্যালির সব থেকে Expensive রুম, সেটির নাম হলো সুইপ রুম। তো চলুন আমরা ভিতরের দিকটায় যাই। তো প্রথমে ভিতরে ঢুকতে না ঢুকতেই কিন্তু অসাধারণ একটি বেড পেয়ে যাবেন, তার সাথে দুটো চেয়ার, একটি টেবিল, অসাধারণ একটি সুটকেস পেয়ে যাবেন। তার সাথে কিন্তু এদিকে তারপরে কিন্তু দেখতে পারেন আপনারা অসাধারণ একটি বাথরুম, যে বাথরুমে শাওয়ার থেকে নিয়ে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। তো রুমটা কিন্তু অনেকই বড়, আর এই জায়গাতে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে তারা। আর এলইডিটা একটু উপরের দিকে। এটি হলো অসাধারণ একটি বেড। তো বন্ধুরা, এই রুমের নাম হলো সুইপ রুম। আর এই রুমে যদি এক রাত আপনাকে কাটাতে হয় তো আপনাকে পে করতে হবে মাত্র 2000 টাকা। তবে আপনি পেয়ে যাবেন এক রাতের জন্য অসাধারণ এই Sankosh valley রুমটা।
তো তিনটা রুম ইতিমধ্যে আমরা দেখে নিয়েছি, আর আমরা এখন যেতে চলেছি মিটিং হল, যে জায়গাতে আপনি ইউনিভার্সিটি, অন্নপ্রাশন, বার্থডে এবং অন্যান্য এভরিথিং পার্টি করতে পারবেন। সে জায়গাতে আপনাকে কিন্তু পে করতে হবে শুধুমাত্র ঘন্টা হিসাবে। তো চলুন আগের দিকে যাই। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি এখন কনফারেন্স হলে। তো চলুন আগের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এই কনফারেন্স রুমটা কিন্তু আপনি ভাড়া নিতে পারেন 1 ঘন্টা, 2 ঘন্টা বা একদিনের জন্য। এই রুমটাতে অনেক কিছুই করা হয়, মিটিং, অন্নপ্রাশন, বার্থডে এবং বিয়ে। অসাধারণ এই রুমটি বানিয়েছে তারা। তো বন্ধুরা, এখন Hotel তো শেষ করলাম, এখন যাচ্ছি আমরা restaurant এর দিকে। ওই জায়গাতে গিয়ে দেখবো খাওয়ার জন্য কি কি জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায়। তো চলুন নিচুর দিকে যাই, আবার হোটেলের দিকে। এখন আমরা হোটেলে চলে আসলাম, দেখবো খাওয়ার জন্য কি কি অ্যাভেলেবেল আছে। তো চলুন আগের দিকটায় যাই। বন্ধুরা, বসতে না বসতেই কিন্তু আমাদের সামনে মেনু কার্ড এসে গেল। তো চলুন দেখতে থাকি কি কি খাওয়ার জন্য পাওয়া যায়। Sankosh valley প্রথমে, তারপর উল্টাই। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন Sankosh ভ্যালিতে কি কি খাওয়া অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, প্রথমে হলো স্টিম রাইস আপনার 70 টাকা, জিরা রাইস হলো 120 টাকা, কার্ড রাইস হলো 160 টাকা, বিঘা ফলোয়া 120 টাকা, বেঙ্গলি ফ্রাইড রাইস হলো 120 টাকা। তো আরও এরকম অসাধারণ দুর্দান্ত খাবার রয়েছে, সেসব আপনারা আসলেই দেখতে পারবেন এবং খেতে পারবেন। তো আমরা এখন কুলকপি অর্ডার দিয়েছি, কুলকপি খেয়ে আমরা এই জায়গা থেকে চলে যাব। তো বন্ধুরা, আমাদের কপি এসে গেছে, আমরা এখন কপিটা দেখাচ্ছি। দুর্দান্ত টেস্ট আর ফ্লেভার হলো চকলেট ফ্লেভার, অসাধারণ, অনেক ভালো লাগছে। একটি কোক কাউন্টার, এই জায়গাতে অসাধারণ কোক রয়েছে এবং A to Z Coke আপনি এই জায়গাতে পেয়ে যাবেন। তো চলুন ভিতরে একটু দেখে আসি। এটি হলো বন্ধুরা কোক কাউন্টার, এদিকে কুরকুরি, লেস অনেক কিছু পেয়ে যাবেন আপনারা।
আর এই জায়গাতে একটি ডিপ ফ্রিজ রয়েছে, এই জায়গাতে cold coffee, ice cream, everything রয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।